সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, রাত শনিবার তিরিশ ডিসেম্বর দুই হাজার তেইশ। আর আপনারা দেখছেন যে গাভী বাছুর কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সে তথ্য দেব। এটা কি আরিয়া বাচ্চা?
জি, আরিয়া বাচ্চা।
গাভীটা কয় দাঁতের?
ছয় দাঁত।
কত গাই বাচ্চার দাম?
গাই বাচ্চার দাম গোটা চাইছি।
কত চাইছেন?
পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর। কত বলে? কত বলে?
বলে ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, হ্যাঁ,
ষাট, বাষট্টি, পঁয়ষট্টিও বলছে। দেখি ভাইয়া একটু। আর দেওয়া যাবে কততে?
সত্তর হইলে দিব।
সত্তর হলে দিবেন। দুধ কতটুকু?
দুধ সোয়া কেজি।
সোয়া কেজি। সত্তর হলে বিক্রি হবে, সোয়া কেজির মতো দুধ হয়। গায়ে এবং বাছুর, বেটা বাচ্চা। বয়সটা বললেন কয় দাঁত? ছয় দাঁত। ঠিক আছে, ধন্যবাদ। ভাষা হয়েছে, বিক্রি হয়েছে এটা? কততে বিক্রি হলো ভাই? পঁয়ষট্টি। দেখছেন গরুটা কিন্তু বুঝাই নিচ্ছে। ও কত? পঁচাত্তর।
ভাই কত ভাই?
ভাইয়া কততে কিনলেন ভাই? পঁচাত্তর। পঁচাত্তর হাজারে। এটা আরিয়া বাচ্চা? আচ্ছা ঠিক আছে, টান দেন, টান দেন, নিয়ে যান।
আমার ছবিটা সব পাঠিয়ে দিব।
হ্যাঁ দেখে চাচা একটু সরেন তো, একটু সরেন, একটু সরেন। পঁচাত্তর হাজারে বিক্রি হয়েছে। গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত।
ওই লোকটা খামার আছে।
তাহলে ভাইজান আপনারা কিনলেন না পালার জন্য?
হ্যাঁ, পালার জন্য।
মানে কেমন পেয়েছেন রেটটা? মানে কেমন মনে হলো, কম না বেশি?
বাজার তো একটু বেশি মনে হচ্ছে, তারপরে নিতে হচ্ছে।
বেশি মনে হচ্ছে, তারপরে কিনতে হচ্ছে। তাহলে পঁচাত্তরে কিনলেন। ঠিক আছে, ধন্যবাদ। কত হলো? কত হয়েছে এ ভাই? কত দিলেন? ষাট হাজার। দেখি দেখি, জোয়ান জোয়ান। ও আর এই যে ষাঁড় বাচ্চা
হ্যাঁ, সেদিন তো দিলু, মনে করেন তোমার আসল দামে দিলু।
ষাট হাজারে কিনছে।
এখানে একটা দেখছি। চাচা আরিয়া বাচ্চা কত দাম চাচা? গাই বাচ্চাই দাম কত? বিরাশি। কত বলে কাস্টমারে? সত্তর বাহাত্তর। আর বেচা কেনার দাম? বেচা কেনার দাম পঁচাত্তর হলে বিক্রি করবেন। তবে বাচ্চাটার কিন্তু দেখছেন যে কানে কিছুটা স্পট আছে। পঁচাত্তর হলে বিক্রি করতে চান এই গাই বাচ্চা। এখানে একটা গরু নিয়ে টানাটানি চলছে।
হবে না রে ভাই,
এই যে বকনা বাচ্চা,
হ্যাঁ বকনা ভাই,
গাভীটা কয় দাঁতের? এই যে গাভীটা
ভাই আছে ভাই,
কত টাকার জন্য আটকে আছে সাদিকুল ভাই?
ভাই চাইছি ভাই, ইনি দাম কইছে ভাই ছাপান্ন, আর আমি চাইছি সাড়ে ছয় হাজার,
আর আপনি চাইলেন সাড়ে কত? হ্যাঁ, সাড়ে ছাপ্পান্ন আর সাড়ে চুয়ান্ন, সাড়ে ছাপ্পান্ন এবং ছাপ্পান্ন, পাঁচশো টাকা ডিফারেন্সের জন্য আটকে আছে এই গাভীটা।
সাড়ে ছাপান্ন।
কি অবস্থা ভাইয়া? কত গাই বাচ্চার দাম?
গাই বাচ্চা যাচ্ছি সাতষট্টি হাজার।
সাতষট্টি। কত বলে? উনষাট ষাট। আর বেচা কেনার দাম লাস্ট ষাট হাজার থেকে কিছুটা উপরে হলে বিক্রি হবে। এই যে দেখছেন বকনা বাচ্চা, সেই সাথে একটি গাভী। আমরা একটু হয়ে গেছে, হয়ে গেছে,
না না, চোদ্দ হাজার এক হাজার
হালকা কিছুর জন্য হয়তো আটকে আছে। এই যে গাভী এবং সেই সাথে একটা ষাঁড় বাছুর।
ওই লোক আমার টানাটানি করেছে, ওরা গরু আমার নাই, আমার লোক নাই টানাটানি।
হয়ে গেল ভাইয়া। কত দিয়ে কিনলেন ভাই? কত দিয়ে কিনলেন?
একশো চোদ্দ কেজি,
একশো চোদ্দ। আর ওনারা কত চেয়ে আছে, ধরে আছে?
বাইশ।
বাইশ।
বলে দিয়েছি, আমার লোক যখন নাই আমি বাইশ হাজার।
এক লাখ চোদ্দ এবং এক লাখ বাইশ।
চল্লিশ দাম। আরিয়া বাচ্চা, বেটি বাচ্চা। কত কয় কাস্টমারে? কত কয়?
পঁচিশ আঠাইশ।
বিক্রির দাম তিরিশ,
বিক্রি পঁয়ত্রিশ।
তিরিশ, সর্বশেষ তিরিশ হলে বিক্রি হবে।
দেখেন ভাই দেখেন,
ঠিক আছে, সব ঠিক আছে,
সব ঠিক আছে, সব ঠিক আছে, একশো তো নড়বে না।
আচ্ছা, ধন্যবাদ। তিরানব্বই, বিরানব্বই। গাভিটা কিন্তু একটু শুকনা টাইপের। বাচ্চাটা বকনা না আরিয়া? আরিয়া।
ছবিটা ওর ছবিটা বেশি।
এ রাগ হচ্ছেন কেন? বলতে পারেন।
না দাম দিয়ে কি
কত বলছে ভাই? কত বলছে ভাইয়া? কত বললেন?
বাহাত্তর।
বাহাত্তর আর তিরানব্বই। দেখি বাচ্চাটাকে এদিকে দেন তো, ছাড়ে দেন তো একটু।
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা দেখেন।